ত্রিভুবনে প্রভু তুমি পুরা সাথে চলে।
চলো বন্ধুরা, চলে এসেছি জগন্নাথ দেবের রথযাত্রার মেলাতে। এটা হচ্ছে বাগবাজার সার্বজনীনের সামনে দাঁড়িয়ে আছি। তোমরা চারপাশটা দেখলেই যারা কলকাতার মানুষ বা বাগবাজারের পুজো যারা দেখতে আসো তারা অবশ্যই জায়গাটাকে চিনতে পারবে। এবারে সোজা হেঁটে আমি চলে যাব হচ্ছে মেলার দিকে। তো চলো, হাঁটা এখন আরম্ভ করেছি। প্রচুর লোক আছে। তো প্রথমেই আমি কয়েকটা কথা আমি এখানে বলে দিই, দাঁড়াও। এই যে আমি এখানে রয়েছি, দেখো, চলো আমি তোমাদেরকে দেখাই। এই যে এখানে দেখো মেলা বসেছে, কত রকমের জিনিস রয়েছে, বাচ্চারা থেকে বড়দের থেকে সবাই এখানে এসেছে। অবশ্যই এটা এবারে আমি বলে দিই, আমি জগন্নাথ দেবের রথযাত্রার পঞ্চমীর দিন আমি এখানে এসেছিলাম। আজকে এখানে হেরা পঞ্চমী সেলিব্রেট করা হবে, অনুষ্ঠানটা করা হবে। তো এই হেরা পঞ্চমীর যতটা অংশ তোলা যায় ততটা অংশ আমি তোমাদেরকে তুলে দেখাবো। তো দেখো বন্ধুরা, এখন আমি একদম মেলা প্রাঙ্গণে চলে এসেছি। এই যে মেন গেট মেলার, তো এখান দিয়ে আমি এবার মেলার ভেতরে যাব। তো প্রথমে তোমাদের সাথে কয়েকটা কথা বলবো। এখানে কথাটা তো মানে ওইভাবে বলা যাবে না, এই যে এখানে আমি, কেননা এত গান বাজছে আর এত কোলাহল আছে যে এখানে আমি যা কথা বলবো সেটা পরিষ্কারভাবে তোমরা শুনতে পারবে না। তো চলো এই মেলার ভেতরে ঢোকা যাক। এইখানে দেখো মেলাটার ভেতরে কত সুন্দর করে সাজিয়েছে। আর এবারে সোজা হেঁটে আমি নাট মন্দিরের দিকে চলে যাব, অর্থাৎ যেখানে জগন্নাথ রয়েছেন সেখানে। এখানে দেখো মানে অনেক কিছুর মানে স্টল বসেছে। আর এই দেখো মেলার জিলিপি, মালপোয়া সমস্ত বিক্রি হচ্ছে। আহা হা, এই জায়গাটা পরে আসবো, আগে আমি মেলাটাতে ঢুকি। আর সোজা এখন নাট মন্দিরে জগন্নাথ দেখতে চলে যাই।
এখন চলে এসেছি মেলা প্রাঙ্গণে, তোমাদের তখন দেখালাম। এবার চলো দেখাচ্ছি তোমাদেরকে যে কিরকম সমস্ত কিছু আছে। এখানে একদম সামনে জগন্নাথ আছে, তোমরা এই দেখো, একদম ওইখানে জগন্নাথ আছে। এখানে জুতোটা ছেড়ে আমি উঠছি।
তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু হে জগন্নাথ, স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু হে জগন্নাথ, করুণার সিন্ধু তুমি ওগো দয়াময়, তুমি প্রভু জগন্নাথ, তুমি শ্রীহরি, তুমি প্রভু জগন্নাথ, তুমি ত্রিভুবনে প্রভু তুমি পুরাও মনস্কাম। সাথে চলে সুভদ্রা আনি বলরাম, আধার ঘুচিয়ে তুমি করো আলোকপাত।
নাও হেরা পঞ্চমীর দিন জগন্নাথ দেবকে কীরকম সুন্দর লাগছে সেটা তোমাদের সাথে দেখিয়ে দিলাম। আর দেখো চারপাশে রথের মেলা প্লাস জগন্নাথের মন্দিরের কত লোক এসছে। আজকে হেরা পঞ্চমী হবে। এই হেরা পঞ্চমীতে মাতা লক্ষ্মী ঠাকুরের সাথে জগন্নাথ দেবের একটা খুব মিষ্টি ঝগড়া হয়, তো সেইটা আজকে হবে। তো এই যে আমি এখানে এখন রয়েছি, দেখো তিলক কেটে নিয়েছি। তো সনাতনী হিসেবে তিলক করা এটা খুবই ভালো, মানে খুবই গর্বের বিষয়। আর জগন্নাথ দেবকে এখন ভোগারতি হবে সন্ধেবেলার, জগন্নাথ দেবের সেই ভোগ আনা হয়েছে। আমি এখানে বসে গেছি। ও এখানে একটা কথা হচ্ছে যে এখানে আমি কুপন কেটেছি মহাপ্রসাদের, ফ্রিতেও মহাপ্রসাদ পাবে। আর এখানে কুপন কেটে 201 টাকা দিয়ে কেটে আমি রাত্রিরে আজকে মহাপ্রসাদটাই খাবো, তার জন্য একটা কেটে নিয়েছি। তো চলো ব্লগটা দেখতে থাকো। বর্তমানে এখন তোমরা যেটা দেখছো এটা হচ্ছে সন্ধ্যারতি হচ্ছে, এখানে ভোগারতিও হবে। তো আজকে আমি তোমাদের হেরা পঞ্চমীর মানে ব্যাপারটা সম্পর্কে জানাই। এই পঞ্চমী তিথিতে জগন্নাথ দেব মাতা লক্ষ্মী দেবীকে ইনভাইট করেন তার মাসির বাড়িতে আসার জন্য। এই সময় এই ইনভাইট করার জন্য লক্ষ্মী দেবী আরও মানে রেগে যান, কেননা রথযাত্রার দিন লক্ষ্মী দেবীর অনেক আশা নিয়ে থাকেন যে জগন্নাথ দেব ওনাকে নিয়ে মাসির বাড়িতে যাবে, কিন্তু জগন্নাথ দেব তাকে মেন মন্দিরে রেখে দিয়ে নিজেই মাতা মানে নিজের মাসির বাড়িতে ঘুরতে যান। এটাতে মাতা লক্ষ্মী দেবীর খুব অসম্মান হয়। আজকে যেহেতু হেরা পঞ্চমী, এই দিনকে জগন্নাথ দেব উৎকলীয় কালচার অনুযায়ী মাতা লক্ষ্মীকে এই মাসির বাড়িতে আসার জন্য নিমন্ত্রণ জানান এবং একটা টাইমের পর রাত্রিরের দিকে মাতা লক্ষ্মী তার মাসির বাড়ি জগন্নাথ দেবের মাসির বাড়িতে আসেন। কিন্তু পথে জগন্নাথ দেবের পূজারীরা দেখতে পান যে মাতা লক্ষ্মী ভীষণ রেগে আছেন জগন্নাথ দেবের উপর। তারা এসে জগন্নাথ দেবকে এটা মাতা লক্ষ্মী দেবীর রাগের কথা বললে জগন্নাথ দেব ভয় পেয়ে সেই সময় ঘুমিয়ে পড়ার নাটক করেন এবং তার সাথে সাথে বলভদ্র দেব এবং সুভদ্রা দেবীও ঘুমিয়ে যান, ভাই মানে তিন ভাই বোনই ঘুমিয়ে যান। এই সময় লক্ষ্মী দেবী আসার পর জগন্নাথ দেবকে এসে দেখেন যে জগন্নাথ দেব লক্ষ্মী দেবীকে ছাড়াই না রাত্রিরের আহার করে ঘুমিয়ে যাওয়ার নাটক করছেন। লক্ষ্মী দেবীর সঙ্গে লক্ষ্মী দেবী বুঝতে পারেন যে ঘুমানোর নাটক করছেন উনি, তখন ওনার সাথে জগন্নাথ দেবের একটা রাগারাগি বা মানে কথা কাটাকাটি হয়। এই সময় জগন্নাথ দেব মাতা লক্ষ্মী দেবীর রাগ কমানোর জন্য নিজের গলার মালা পরিয়ে দিয়ে মাতা লক্ষ্মীকেই আবার ঘরে আসতে বলেন এবং রাত্রিটা ওনার সাথে থেকে সকালবেলা কথা বলার আশা, মানে ওনার সাথে উনি ভালো করে কথা বলবেন সকালবেলা, সেটা উনি বলেন। কিন্তু এটাতে লক্ষ্মী দেবী আরও রেগে যান এবং লক্ষ্মী দেবী শটাং এসে ওনার রথ ভেঙে দিয়ে নিজেও গৃহে প্রত্যাবর্তন করেন। এই অনুষ্ঠানটিকেই বলা হয় হেরা পঞ্চমী। আর এখন দেখুন বন্ধুরা, সমস্ত মানে লোকেরা আসছে, এই যে দুই পান্ডা এগিয়ে আসছে, এনারা জগন্নাথ দেবের কাছে খবর দিতে যাচ্ছেন যে মাতা লক্ষ্মী দেবী তার উপর অনেক রেগে আছেন এবং একটু পরেই এখানে লাইট অফ করে দেওয়া হবে, যা এটা দেখানো হবে মাতা লক্ষ্মীকে যে তিনি এখন বিশ্রাম নিচ্ছেন। এইটা উৎকলীয় একটা কালচার, এটা এখানে দেখানো হয়েছে। এখন সমস্ত মেয়েরা বউরা এখানে উলুধ্বনি দিচ্ছে। এইটা নিয়েই এই ভিডিওটা এখন এটা তোমাদের দেখাচ্ছি। এখানে পুরো ভিডিওটা আমি শ্যুট করতে পারিনি, তোমাদের পুরো গল্পটা বলে দিলাম। এই যে মাতা লক্ষ্মী এখন আসছে, সেইটা তোমরা দেখতে থাকো।
মহাপ্রভুর মাসির বাড়িতে মা লক্ষ্মী এসে পৌঁছেছেন মহাপ্রভুর সঙ্গে দেখা করতে। উলুধ্বনি দিন, সকলে উলুধ্বনি দিন, মা লক্ষ্মীকে দর্শন করুন, কিন্তু মা লক্ষ্মীকে কেউ স্পর্শ করার চেষ্টা করবেন না। মা লক্ষ্মীকে দর্শন করুন, মা লক্ষ্মীকে স্পর্শ করবেন না। যারা মা লক্ষ্মীকে নিয়ে আসছেন তাদেরকে স্পর্শ করবেন না। সবাই ডান দিকে চেপে যান, ডান দিকে চেপে যান। ঘুরে দিন। আরো চেপে যান, আরো চেপে যান।
বন্ধুরা, এখন আমি বাড়িতে চলে এসেছি। এই যে দেখো, জগন্নাথের টিকা পরিয়ে দিয়েছিল মাথায়, এখনো ওইটা আছে। শরীরটা খুবই খারাপ আছে, কিন্তু আজকে মহাপ্রভুর প্রসাদ নিয়ে এসেছি। প্রসাদ আমি তোমাদের সাথে শেয়ার করব খাওয়ার সময়। এখন একটু রেস্ট নিচ্ছি, একটু পরে খাবো, তোমাদের সাথে শেয়ার করব। ওখানে মহালক্ষ্মীকে তোমরা দেখলে এলো। এবার খাবো, খেয়ে প্রসাদ খাবো, তার আগে তোমাদের সাথে আবার কথা বলবো। গাইজ, এত খিদে পেয়ে গেছে না যে আমি খেতে শুরু করে দিয়েছি। আমি তোমাদের প্রসাদটা যে তখন দেখাবো সেটা দেখাতে পারিনি। এখন খাওয়া মাঝপথে। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কি খাবার আছে। আজকে আছে হচ্ছে কণিকা প্রসাদ। এই যে ভাত, কণিকা প্রসাদ আছে, এটা কণিকা প্রসাদ। এটা ঠিক একটা কোনো মিষ্টি মিষ্টি একটা তরকারি আছে। এই যে আমি এটা খাচ্ছিলাম কণিকা প্রসাদ। আর তার সাথে আছে হচ্ছে মিষ্টান্ন, রসগোল্লা আছে, সুজি আছে, আর বোধহয় ক্ষীর আছে। দুধের যে সর তুলে যে ক্ষীরটা হয় সেই ক্ষীরটা আছে। এই প্লেটটার দাম নিয়েছে 201 টাকা। তবে কোয়ান্টিটি মোটামুটি চলে যায়, কার কীরকম অ্যাপেটাইট সেই অনুযায়ী তো এটা বলতে হবে। মোটামুটি আমার তো ঠিকঠাকই লাগছে, মানে আমার একটু বেশি হয়ে যাচ্ছে জিনিসটা, কারণ আমি তো একা খাচ্ছি, আমার জন্য জিনিসটা একটু বেশি হয়ে যাচ্ছে, আর কিছুই না। তো চলো বন্ধুরা, এই ব্লগটা আবার কন্টিনিউ হবে কালকে, কেননা কালকে আবার আমার সকালের অন্নপ্রসাদ নেব। তো আমি একটা কথা বলছি যে আমি কালকে যে অন্নপ্রসাদটা নেব, চেষ্টা করব ভোগ আরতিটা তোমাদের সাথে শেয়ার করার। আজকে সন্ধ্যাবেলার আরতিটাও শেয়ার করেছি, কালকে ভোগ আরতিটাও তোমাদের সাথে আশা করব শেয়ার করতে পারবো, কেননা আমার স্বাস্থ্য তো দেখছোই খারাপ আছে, আর হচ্ছে যে ওয়েদার, ঠিক আছে। এরপরে চলো সমস্ত আবার কালকে তোমাদের সাথে কথা হচ্ছে।
The next day.
Good morning বন্ধুরা, আজকে আমি চলে এসেছি এখন জগন্নাথ মন্দিরের সামনে থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। এর আগের দিন তো হেরা পঞ্চমীর গল্প বলেছি, আজকে ষষ্ঠী, আষাঢ় মাসের ষষ্ঠী তিথি, আজকে শুক্লা ষষ্ঠী তিথি। শুক্লা পঞ্চমীতে হচ্ছে হেরা পঞ্চমী, আর এটা হচ্ছে শুক্লা ষষ্ঠী। এই যে আমি চলে এসেছি, এখন অপেক্ষা করছি ঠাকুরের ভোগারতি দর্শন করার জন্য।
তিলক কাটবো। তো চলো আমার সাথে ব্লগটা দেখতে থাকো। আর এখন দেখো তিলক কেটে নিয়েছি, আর দেখো কি পেয়েছি, প্রসাদ পেয়েছি, পায়েস পেয়েছি। জগন্নাথ দেবকে সকালবেলা যে ভোগটা দেওয়া হয়েছিল, আর একদম জগন্নাথের গলা থেকে খুলে আনা এই যে মালাটা, এটা আমাকে দেয়া হয়েছে। তিলক কাটার পর আমাকে এটা দেয়া হলো। দেখো কত ব্লেসড ডে এটা আমার জন্য, যেটা আজকে আমি পেয়েছি, খুব খুশি হয়েছি আমি। এইবার চলো আমি প্রসাদটা খেয়ে নিয়ে আসছি।
প্রসাদ পাওয়া হয়ে গিয়েছে, এখন বাড়ি চলে যাব। তো তার আগে তোমাদের একবার চারপাশটা দেখিয়ে দিই। দেখো দুপুরবেলা কীরকম ভোগের লাইন হয়েছে না হয়েছে। এই দেখো কত লোক আছে, ওখানেও ভোগ দেওয়া হচ্ছে। ওই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাই রয়েছে। এখানেও সব শ্রদ্ধালুরা বসে আছে। ওখানে কুপন কাটা হচ্ছে, ওইখানে কুপন কাটা হচ্ছে। এইখান থেকে এবারে আমি বাড়ি চলে যাব। চলো বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে আসার পর এখন নিজেকে ফ্রেশ করে এখন খেতে বসবো। তো তোমাদের আজকে দেখিয়ে দিই আমাদের মহাপ্রসাদে কি কি আছে। দেখো এখানে ভাত রয়েছে, এটা একটু মিষ্টি মিষ্টি ধরনের একটা ভাত রয়েছে। তার সাথে আছে হচ্ছে এটা একটা লাড্ডু, এটা হচ্ছে পায়েস, তার সাথে শাক দিয়ে আলু দিয়ে ছোলা দিয়ে একটা তরকারি মতন আছে, ওই জগন্নাথের যা প্রসাদ হয় আর কি, এইটা আছে। আমার ভোগ আজকে, মানে জগন্নাথের যে ভোগটা আছে সেটা আজকে আমি এটা পেয়েছি। এই থালিটার দাম হচ্ছে 201 টাকা। এছাড়াও ওখানে তোমরা লাইন দিয়ে দাঁড়িয়ে খেতে পারবে, মানে লাইন দিয়ে তুমি প্রসাদ নিতে পারবে, নিয়ে নাট মন্দিরের বাইরে দাঁড়িয়ে তুমি খেতে পারবে। ওখানে চেয়ারের ব্যবস্থা করা আছে। তো এই হচ্ছে আজকের ব্লগটা। তো চলো পরবর্তীকালে পরবর্তী যে ব্লগটা হবে সেটা হবে সুনাবেশের ব্লগ। তো সেই সুনাবেশের ব্লগটা আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। ওই দিনকে জগন্নাথকে আমরা ছুঁতে পারবো। তাহলে আজকের মতন আমি ব্লগটা এখানেই শেষ করছি। সবাই বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ।